আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাণপ্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক অনেক ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আজকের ক্লাসে আমরা বাস্তবায়ন নিয়ে আলোচনা করব এবং পূর্বের ক্লাসেও কিন্তু আলোচনা করেছিলাম বাস্তবায়ন নিয়ে। তো আজকের ক্লাসে আমরা শিখব হচ্ছে নর গেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন, মৌলিক গেট বাস্তবায়ন। ওকে, নর গেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন, নর গেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়ন আমরা শিখব। তো নর গেট দ্বারা মৌলিক গেট বাস্তবায়নের ক্ষেত্রে আমাদেরকে কয়েকটা বিষয় একটু মাথার মধ্যে রাখতে হবে প্রথমেই। তার মধ্যে প্রথমেই হচ্ছে মনে রাখতে হবে মৌলিক গেটগুলো কি কি। মৌলিক গেট বলতে আমরা বুঝে থাকি এ প্লাস বি মানে অর গেট, তারপরে এ বি মানে অ্যান্ড গেট, আর হচ্ছে not gate হচ্ছে এ নট. মৌলিক গেট বলতে আমরা বুঝে থাকি অর, অ্যান্ড এবং not gate, এই তিনটাকে কি বলা হয়? মৌলিক গেট বলা হয়, কারণ এই গেটগুলোকে ভাঙলে অন্য কোনো গেট পাওয়া যায় না। সংজ্ঞাটা অবশ্য তোমাদের মনে রাখতে হবে, যে গেটকে ভাঙলে অন্য কোনো গেট পাওয়া যায় না অথবা যে গেট তৈরি করতে অন্য কোনো গেটের সাহায্যের প্রয়োজন হয় না, তাকে বলা হয় মৌলিক গেট। মৌলিক গেট কাকে বলে এটা কিন্তু অনেক সময় আসে, ছোট প্রশ্নে আসে, মানে ক নাম্বারে আসে, আবার অনেক সময় এমসিকিউতে আসতে পারে। আচ্ছা, দ্বিতীয় কথা আমাদেরকে জানতে হবে নর গেটটা কেমন হয়। নর গেটটা মূলত এরকম যোগ করতে হয়, তারপর মাথার উপরে একটা নট দিতে হয়। এই নর গেট সম্পর্কে নর গেটের চিত্রটা কেমন হয় সেটাও আমাদেরকে জানতে হবে, কারণ নর গেট দ্বারাই তো বাস্তবায়ন করব। সো নর গেট দ্বারা বাস্তবায়ন করব যেহেতু, সুতরাং নর গেটের চিত্রটা আমাদেরকে একদম মনে রাখতে হবে কেমন হয়। সো আমরা এখন এই শুধুমাত্র এই একটা চিত্র ব্যবহার করে এই ফলাফল তিনটা বের করব। অর গেট, অ্যান্ড গেট এবং not gate, এই তিনটা ফলাফল বের করব এই একটা মাত্র চিত্র ব্যবহার করে। তো কিভাবে বের করতে হবে আমরা চলো একটু দেখি। প্রথমে আমরা হচ্ছে এ নিব, তারপরে এই একটাকে নর গেটের সাহায্যে বাস্তবায়ন করব, তাহলে এটা হবে not gate. যদি তুমি চিন্তা করো এখান থেকে এ আসতেছে, এখান থেকে এ আসতেছে, এ আর এ যোগ হচ্ছে, মাথায় নট হচ্ছে, তো নট মানে ব্যাপারটা এমন, যদি বলো এ আর এ যোগ হচ্ছে, এখান থেকেও এ, এখান থেকেও এ, মাথার উপর নট, তারপর যদি বার ভেঙে দাও তাহলে A not into A not, তার মানে কি দাঁড়াচ্ছে ultimately A not A not A not গুণ করলে এ not. So এখানে ফলাফল কিন্তু এ নট থাকবে। সো এভাবে যদি আবার পরেরটার কথা চিন্তা করো, দেখো এ তারপরে not nor gate, then B সেমভাবে নর গেট, তারপর এই দুটোকে একসাথে করো, করে আবার নর দ্বারা, সো এখানে এ নট আসবে, এখানে বি not আসবে, এখানে এসে A not plus B not হবে, মাথার উপরে নট হবে। সো এই যে বারটা ভেঙে দিলে কি হয়, A not into B not হয়, তারপরে দুটো নট হয় কারণ একটা নট ছিল আর ভাঙার কারণে একটা নট, তারপর শুধু এ বি হয় কারণ ডাবল not বাদ যায়। সো এখানে কিন্তু আমরা অ্যান্ড গেট পেয়ে গেলাম, দেখো not get পেলাম, অ্যান্ড গেটও পেলাম। এখন যদি আমরা পরেরটা বাস্তবায়ন করতে চাই তাহলে এ বি ইনপুট লাইন নিলাম, তারপর দুটোকে নর গেটের সাহায্যে বাস্তবায়ন করলাম, দেন এটাকে আবার নতুন করে, এটাকে আবার কি করতে হবে, নতুন করে নর গেটের সাহায্যে বাস্তবায়ন করতে হবে। সো এখানে আসবে এ প্লাস বি মাথার উপর নট, এটা আবার যদি এখানে আসে তাহলে এ প্লাস বি মাথার উপর দুটো not, so ultimately দুটো নট চলে যায়, তাহলে থাকে কি এ প্লাস বি। দেখো এটা হচ্ছে অ্যান্ড অর গেট, এই যে অর গেট, তারপর এটা অ্যান্ড গেট এবং এটা not get, এই হচ্ছে নর গেট দ্বারা মৌলিক গেটের বাস্তবায়ন। আমার HSC ICT কমপ্লিট কোর্সে মূলত ক্লাস করানো হবে 5 মাস। এই 5 মাসের মধ্যে তোমার বই কমপ্লিট করানো হবে, তবে অনেকের আরো আগেই কমপ্লিট হয়ে যায়। এই কোর্সের ফি হচ্ছে মাত্র 200 টাকা করে, মানে প্রতি মাসে তোমাকে 200 টাকা করে পরিশোধ করতে হবে, একসাথে পরিশোধ করতে হবে না। অর্থাৎ প্রতি মাসে 200 টাকা করে তুমি 5 মাস এভাবে পড়তে পারবে এবং 5 মাস পড়ে তুমি তোমার বই সহজে কমপ্লিট করে নিতে পারবে, কারণ আমি 5 মাসেই বই কমপ্লিট করিয়ে দেব এবং সকল অধ্যায়ের অঙ্ক, মানে যে সকল অধ্যায়গুলোতে অঙ্ক আছে না, সেই অধ্যায়ের অঙ্কগুলো খুব সহজেই একদম 0 থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কমপ্লিট করাবো। এছাড়াও 2016 সাল থেকে 24 সাল পর্যন্ত সকল বোর্ডের সিকিউ এমসিকিউ প্রশ্ন প্র্যাকটিস করাবো। এছাড়া সপ্তাহে 3 দিন ক্লাস হবে, জুম অ্যাপের মাধ্যমে ক্লাস করাবো, তুমি খুব সহজেই প্রশ্ন করতে পারবে। একটা বিষয় মনে রাখবে, তোমরা যে সকল কোর্স অনলাইনে করে থাকো সেগুলো কিন্তু ফেসবুক প্রাইভেট গ্রুপে হয়, তুমি চাইলেই কিন্তু টিচারকে যে কোনো জায়গায় স্টপ করে প্রশ্ন করতে পারো, বাট আমার এখানে জুম অ্যাপে ক্লাস হওয়ার কারণে তুমি যে কোনো মুহূর্তে যে কোনো অঙ্কে যে কোনো প্রবলেম ফেস করার সাথে সাথে আমাকে স্টপ করে প্রশ্ন করতে পারবে যে স্যার এটা আমি বুঝিনি। প্রতিটি অধ্যায়ের লেকচার শিট তুমি পাবে কোর্সে ভর্তি হওয়ার সাথে সাথে। প্রবলেম সলভ ক্লাস থাকবে, লাইভ ক্লাস রেকর্ড করা হবে, অধ্যায় ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে এবং দুর্বলদের জন্য অতিরিক্ত সময় প্রদান করা হবে। সো তুমি যদি চাও আমার অনলাইন কোর্সে ভর্তি হতে, প্লিজ এখনই এই নাম্বারে যোগাযোগ করো, তাহলেই হবে।